হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খুবই একটা ছোট্ট ভিডিও দিচ্ছি তোমাদের সাথে। তো এখন যাচ্ছি আমি একটু বাজারে। বাজারে আছে একটা কাজ, যাচ্ছি বাজারে অনলাইনের দোকানে, সেখানে কিছু কাজ আছে। তো চলো আমার সাথে আর দেখতে থাকো কি করি।
চাল
চাল গো কত করে দেয় এক টাকা দেয়?
আর গন্ধ দেয় না, খালি চালই দেয়।
মানে চালই দেয়।
কার্ডটা কোথায় আছে? ওখানে এখানে আছে।
কাঠটা আমাদের এখানে আছে এখন। হ্যাঁ, ঢুকে গিয়েছে, আমাদের মধ্যে ঢুকে গিয়েছে। তাহলে আগে এগুলো দিয়ে করে দিই, ওই হচ্ছে।
প্রায় এক ঘন্টা হতে যাচ্ছে বসে আছি, আর ভালো লাগছে না বসে থাকতে, এখনও কাজ হলো না। তো এই যে ফাইনালি পৌনে এক ঘন্টা মতো টাইম লাগলো আমাদের। তো যাই হোক, আবার পরের দিন আসতে বলেছে। আজকে মোটামুটি কাজ হয়েছে। তো চলো এখন একটু ঘুরু ঘুরু করতে যাই, কোথায় যাচ্ছি জানি না, তবে একটু বাইকে করে ঘুরু ঘুরু করবো। আর খুব ঠান্ডা পড়েছে বাইরে, তো বেশি দূরে না, একটু পাঁচ মিনিট মতো বাইকে ঘুরে এখন বাড়ির দিকে যাচ্ছে। আর এখানে দেখো সব এখনও কাজ চলছে রাস্তায়, রাস্তা এখনও ঠিক হয়নি। ঢালাই ঢালাইয়ের জিনিসপত্র, তারপরে সব জিনিসপত্র বালি টালি সব পড়ে রয়েছে। এখানে কাজ চলছে এখনও রাস্তাতে, এখনও খারাপ আছে রাস্তাটা।
মাঝে মাঝে কি, মাঝে মাঝে টালি। রাস্তাটা খুবই ভালো। না না, এমনি দেখছি কিন্তু এখন দেখছি ভালোই করে দিয়েছে।
তো এই যে এখন বাড়ি যাব, তার আগে এই যে একটু আসলাম এই দোকানে, চপ নেওয়া হলো। আমার চপ খাওয়ার যদিও ইচ্ছা ছিল না, তো বললো যে চপ খাবে, তো চপ নিলাম। আর এই যে আমার ইচ্ছা, এই যে আমি জোয়ান কিনবো, কারণ ভালো লাগছে না, ওই জন্য একটু জোয়ান খাবো, মুখে ভালো লাগছে না, তার জন্য একটু জোয়ান কিনছি এখানে। এই যে আর দেখো ঠান্ডার মধ্যেও আইসক্রিম বিক্রি হচ্ছে, আর দেখে তো লোভ লাগছে। আর এই যে আমার জোয়ান, কী করবো, ঠান্ডা আইসক্রিম খেলে গলা ব্যথা হবে, সেই জন্য আইসক্রিম খাবো না, শুধু দেখেই যাই আইসক্রিম। সত্যি আইসক্রিম এতটাই ভালো লাগে না, এই যে আমি এবার হাত দিয়ে দিচ্ছি, পুরো ঠান্ডা বরফ গাছের উপরটা ফ্রিজের। তো যাই হোক, এখন ভুলে যাই আইসক্রিমের কথা। আর এখান থেকে একটা চকলেট কিনছি, ডেয়ারি মিল্ক।
আছে এখনো বারোটা ওই ভাত ভাতে দিয়ে খেয়ে যাবে, রস যাবে না।
হুম
কালকে বারোটা বারোটা নিয়ে আসবো, আমরা মাসে মাসে দিয়ে দিই রস আস্তে আস্তে খেয়ে দেবো। তাহলে যাবে না ওখানে?
না না,
হ্যাঁ চলো যাই দেখে আসি।
আমি যাবো না, ভালো লাগছে না আজকে আমার।
কফি হাউসে। হ্যাঁ
আর ভাত হজম হয়নি, ভালো লাগছে না, লাগছে তার মধ্যে।
ও ঠিক আছে,
হ্যালো হ্যালো, চলে আয়, আয় তো
আয় আয় কালো আয়।
আয়, চলে আয়, খেয়ে যা, আয় খেয়ে যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হুম আয় আয় আয়, দাঁড়িয়ে রয়েছে, আসবে না, আয় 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 আয়।
ওখানে বাচ্চা রয়েছে না, ওখানে বাচ্চা রয়েছে, বাচ্চা দাঁড়াও একটু আসো। আয় আয় আয়।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা টমেটো যাচ্ছি, ওর টমেটোর বেবি হয়েছে, তো ওর প্রচণ্ড খিদে পায়, তার জন্য ওকে আমরা রোজ খেতে দিই। বেবি হওয়ার আগে থেকেই ও প্রায় আমাদের বাড়ি এসে খেয়ে যেত, আর এখন বেবি হওয়ার পরের থেকে আরও আসছে, এসে এসে খেয়ে যায়। আমি ওকে সকালবেলা প্রতিদিন বিস্কুট, মুড়ি, ভাত এসব দিই, যেটা যেদিন থাকে। তো তার জন্য ওর সাথে দেখা হলো রাস্তায়, ওকে একটু বাড়িতে নিয়ে গিয়ে একটু খাবার টাবার দেবো, দিয়ে আবার খেয়ে টেয়ে বেবির কাছে চলে আসবে। আবার বেবিদের জন্য খাবারও নিয়ে আসে মুখে।